তো হোম পুজো শেষ হয়ে গেল। এটা চড়কের দিন বিকেলবেলা। তো চড়কের দিন বিকেলবেলায় আমরা একটু আসলাম চড়ক দেখতে। তো যখন যে সময় আমরা পৌঁছেছি, তো দেখো চড়কের তলায় সেরকমভাবে এখনও ভিড় জমেনি, কারণ এখন বিকেলবেলা, বিকেলবেলাতে আমরা এসেছি। তো খুব বড় মাঠ, মাঠটার নাম আনন্দময়ীর মাঠ। তো আমরা দুই যা মিলে এসেছি, তো একটু ছবি তোলাতুলি করছি। আমাদের পাড়ার পুজো তো তোমাদের দেখালাম সব কিছু, তো কেমন লেগেছে আমি জানি না, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তো যাই হোক, আমরা দুই যা মিষ্টি দুষ্ট মানে যাই বলো আর কি, আমরা সত্যি খুব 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 নিজের দুই বোনের মতো থাকি, আমাদের খুবই মিল। তো এ ফাঁকে ওদিকে হ্যাঁ দেওর বাচ্চাদের নিয়ে নাগরদোলায় আছে, আমরা সে ফাঁকে একটু ছবি তুলে নিচ্ছি। তো যাই হোক, এই দেখো চলে এসেছি। এইদিকে অতিসোনা দোল খাচ্ছে। আর এই নাগরদোলার আবার চাপা হয়ে গেছে বাইকে, তো বাইকে উঠে পড়ছে, ওর খুব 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 ভালো লাগছে। তো আমি একটু ক্যামেরা করছি তোমাদের জন্য। তো এখানে চড়ক মেলা খুব ধুমধাম হয়, খুব ভালো মতো হয়, কিন্তু এখনও সেভাবে ভিড় জমেনি। আর এদিকে আমার দুই পুত্র এই দেখো জাম্পিংয়ে চেপেছে, লাফালাফি শুরু করে দিয়েছে। ওদের ওই লাফালাফি করাই কাজ, শুধু জাম্পিংয়ে চাপে, আর খেয়ে দেয়ে ব্যাপার। তো যাই হোক, সব কিছু করে শেষে মেলা দেখা শেষে আমার যা একটু হাতে ছাপ বসিয়ে নিল। তাই এইগুলো আমাদের আজকে মেলা দেখা। তো তোমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আমার সঙ্গে থাকবে।
এই গানটা দিতে হবে।
সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।